আজ ১১ April ২০২২ খ্রিস্টাব্দ, ২৮ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ সোমবার। ১৮৫৯ সালের ১১ April ফ্রান্সের বিশিষ্ট শিল্পী ও পদার্থবিজ্ঞানী ফার্ডিনান্ড কারোরে কৃত্রিমভাবে ঠান্ডা উৎপাদন করার যন্ত্র আবিষ্কার করেন। বর্তমান সময়ের রেফ্রিজারেটর বা ফ্রিজ এবং হিমাগার প্রযুক্তি ফার্ডিনান্ডের ঠান্ডা উৎপাদন যন্ত্রেরই আধুনিক সংস্করণ। ১৯১৯ সালের ১১ April আন্তর্জাতিক শ্রম সংস্থা প্রতিষ্ঠিত হয়। শ্রমিক কর্মচারীদের কর্মক্ষেত্রে উন্নতি ও তাদের সুযোগ সুবিধার সমতা বিধান করার লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় এই আন্তর্জাতিক সংস্থা। সংস্থাটি সংক্ষেপে ILO নামে পরিচিত। ১৯৭১ সালের ১১ এপ্রিলের এই দিনে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন তাজউদ্দীন আহমেদ। তিনি মুক্তিযুদ্ধকালীন বাংলাদেশের প্রথম সরকার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যা মুজিবনগর সরকার নামে অধিক পরিচিত। ২০১৫ সালের ১১ April মানবতা বিরোধী অপরাধের দায়ে মোহাম্মদ কামরুজ্জামানের মৃত্যুদণ্ড কার্যকর হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী কাজে জড়িত থাকার অভিযোগে তার মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।